এ এক নতুন কলকাতায় গিয়ে আমি পৌঁছেছিলাম। আমি এই কলকাতার রূপ কোনোদিনও দেখিনি। আমি নিউ মার্কেটে গেছি, আমি শ্যামবাজার গেছি, সব জায়গায় গেছি, কিন্তু কলকাতার এরকম রূপ আমি কোথাও দেখিনি। এটা হচ্ছে আমি গেছিলাম Mehta building, Bagree market, Gandhi building যে এরিয়াতে রয়েছে সেই এরিয়াতে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি বাসে গেছিলাম। বাসে গিয়ে আমি হচ্ছে একদম যে আমাদের আ ট্রপিক্যাল রয়েছে, ট্রপিক্যালের ওই মুখটার ওখানে নেমেছি। নেমে ডান হাত দিয়ে গিয়ে ওই গলির মধ্যে গেছি, গিয়ে একদম সোজা হাঁটা আরম্ভ করেছি।
দেখো কোন দোকান বলেছে।
অ্যাকচুয়ালি গেছিলাম, আগের ব্লগে তোমরা দেখেছো আমার হাজব্যান্ডের চোখের একটু প্রবলেম হচ্ছিল। তো ওখানে যে চোখের আহ যে অনেকগুলো দোকান আছে চশমা বানায়, সেই চশমার দোকানে গেছিলাম আমরা। তো চশমা বানাতে দিয়ে আমরা এদিক ওদিকে একটু ঘুরছিলাম। তারপরে গিয়ে ওদের মেহতা বিল্ডিং এ, যেহেতু ও ওষুধের কোম্পানিতে কাজ করে, তো মেহতা বিল্ডিং ওদের সব থেকে বড় বিল্ডিং, যেখানে
বি লাইফ লেখা আছে না, ওটাও আমাদের আরেকটা দোকান।
হ্যাঁ,
এই গান্ধী বিল্ডিং আর মেহতা বিল্ডিং মেডিসিনের জন্য বিখ্যাত। তো এই চারিপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ ওর চশমাটা বানাতে দিয়ে আমাদের এক ঘন্টা টাইম দিয়েছিল।
কি সুন্দর লাইট হতো।
তো দিনের দিন গিয়ে বানানো হয়ে যায়। তারপরে এদিকে লাইটের এদিকে ঢুকেছিলাম। তারপরে হচ্ছে জন্মদিনের যত বার্থডে জিনিস আছে সবকিছু এই গলিতে, এক একটা গলিতেই সব রকম জিনিস, বার্থডে জিনিস সব পেয়ে যাবে। তো এত সুন্দর লাগছিল দেখতে যে কলকাতার কত যে নতুন রূপ আছে তোমরা দেখে বুঝতে পারবে না। মানে যত দেখবে তত তোমাদের হচ্ছে কলকাতা বড় বাজারের একরকম রূপ, কলকাতার হচ্ছে ভিক্টোরিয়ার একরকম রুম রুল লুক থাকে। তো কলকাতা সব দিকে ঘুরেও তোমরা ভাবে যে কলকাতার আরো অনেক কিছু বাকি রয়ে গেছে। তারপরে আহ আমরা এইদিকে ট্রপিক্যালের এদিক দিয়ে আসতে লাগলাম। তারপরে রাস্তার বাঁদিকে দেখি যে এরকম নতুন বই, পুরোনো বই, নতুন বইয়ের থেকে পুরোনো বই বেশি ছিল। এখানে পুরোনো ম্যাগাজিন, গল্পের বই অনেক কিছু ছিল। তো দেখতে দেখতে দেখ যাচ্ছিলাম। তারপরে যেহেতু আমরা ওই সাড়ে বারোটা একটার পরে বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখানে দই বড়া নিয়েছিলাম। তো এই যে এই মৌচাক বলে এই দোকানটা থেকে নিয়েছি কলেজ স্ট্রিটে।